গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি Rinku, welcome back to my channel. তো বন্ধুরা চলো, আজকে সকাল থেকে পুজো, রান্না সব কিছু হয়ে গেল। আজকে রান্না সেরকম কিছু করিনি, তো কি কি করেছি দেখো, তারপরে তোমাদেরকে আমি নিয়ে যাব আমার আজকে কারখানাতে। তোমাদেরকে আমার কারখানাটা পুরোটাই ঘুরে দেখাবো, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, কীভাবে মোমবাতি তৈরি করা হচ্ছে, কেমন।
তো দেখো বন্ধুরা, আজকে সেরকম কিছু রান্না করিনি। এই দেখো আলু দিয়ে ডিমের ঝোল আর করেছি পনকার শাক। আর কালকে রাতে আমরা বিরিয়ানি এনে খেয়েছিলাম, তাই অনেক রান্না বেঁচে আছে, ওগুলো আজকে হয়ে যাবে। অনেক কিছুই আছে কালকেকার। তো চলো আজকে
বন্ধুরা চলো আমার কারখানাতে নিয়ে যাই, তোমরা সবাই দেখতে থাকো আমার কারখানাটা কেমন কেমন। আর যারা নতুন দেখছো,
তো এই দেখো কারখানাতে চলে এসেছি। এখানে এক পিসের মোমবাতি কিভাবে তৈরি হয় তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো এক পিসের একটা ডাইসে মোমবাতি ভরা ছিল, ওটা বের করে দিল। এবার এই ডাইসের মধ্যে তেল লাগিয়ে দেবে খুব ভালো করে। তেলটা লাগাতেই হবে যাতে মোমবাতিটা সহজেই উঠে যায় খুব তাড়াতাড়ি, ওই জন্যে তেলটা আগে লাগিয়ে নিতে হবে। এখানে কেরোসিন তেল আর সাদা তেল একসঙ্গে পাইল করা আছে। এবার এই দেখো ডাইসের মধ্যে সুতোটা পরিয়ে নিল, যে মোমবাতিটা জ্বলবে যেটা মেন, এই সুতোটা। এবার দেখো ভালো করে ডাইসটা লক করে দিচ্ছে। এখানে 4টে লক আছে, তো লকগুলো লাগিয়ে দিল। এবার এর মধ্যে গরম মোম, খুব গরম নয়, হালকা গরম আছে, কালারিং মোমবাতি হবে, রেড কালারের ঢেলে দেবে। তো আর একটা ডাইসেরও এই মোমটা বের করে নেবে, তারপরে একসাথে দুটোর সুতো পরিয়ে মোম ঢালবে। তো এখানে এই মোমগুলোর ওজন হচ্ছে এক একটা 400-500 ওজনের মোমবাতি আছে, একটা 1 কেজিও আছে। এই দেখো এটা 500 ওজন এই মোমবাতিটার, আর এটার ওজন হচ্ছে 400। তো এটার মধ্যেও এই দেখো তেল বুলিয়ে নিল, তেল বুলিয়ে নিয়ে এখন সুতো পরিয়ে দেবে। তো এই দেখো সুতো পরিয়ে দিল বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এবার ডাইসটাকে একদম লক করে দেবে। এটাতেও দুটো লক আছে, লক দুটোকে পরিয়ে দিল যাতে মোমগুলো না বেরিয়ে যায়। এবার এটার মধ্যে লাল মোমবাতি আজকে তৈরি হবে, তো তোমাদেরকে লাল মোমবাতিটা করা দেখাচ্ছি, অনেক কিছু কালারই হয়। এবার মোমটা ঢেলে দিল ডাইসের মধ্যে। এই মোমবাতিটা জমতে মোটামুটি বন্ধুরা মোটামুটি 1 ঘন্টা, 40 থেকে 30 মিনিট তো টাইম লাগবেই জমতে, মোমটা ঠান্ডা হতে।
তো এই দেখো ঢেলে দিল মোমটা। তো আর একটা আছে 1 কেজি সাইজের, ওটাও তোমাদেরকে দেখাচ্ছি। মোমটা ঢালা, ওটাতে সুতো পরানো হয়ে গেছে, একই সেম প্রসেসে সুতো পরিয়েছে। তো এই দেখো ওটার মধ্যেও মোম ঢেলে দিয়েছে। এটা শুকোতে অনেক টাইম লাগে, মোটামুটি 2-3 ঘন্টা টাইম লাগে এটা, এই মোমবাতিটা শুকাতে, 1 কেজি ওজনের যেটা ওটা। তো এবার তোমরা দেখতে থাকো, আমার পুরো কারখানাটা তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো আমার পুরো কারখানাটা। আর তোমরা যারা নতুন দেখছো আমার ভিডিওটা, তারা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে রেখো আর বেল বাটনটা প্রেস করে রেখো। আমি যখনই নতুন কোনো ভিডিও পোস্ট করবো তোমাদের সামনে পৌঁছে যাবে। তো যারা ভালো লাগছে আমার কারখানার ভিডিও, মোমবাতি তৈরি করা দেখতে, তাদের কাছে তো পৌঁছে যাবেই। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, কিভাবে মোমবাতি বানানো হচ্ছে চারিদিকটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। সঙ্গে থাকো, দেখতে থাকো কেমন।
বন্ধুরা, আমার কারখানা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে বলবে। আর যারা নতুন দেখছো তারা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবে, বেল বাটনটা প্রেস করে দেবে, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও ছাড়বো তোমাদের সামনে পৌঁছে যাবে। সেটা আমি কারখানারই হোক বা আমার অন্য কোনো রান্না রেসিপি হোক। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আমার ভিডিওটা এখানে এন্ড করছি। টাটা।